প্রিয় ভিউয়ার্স, আজকে গাছের পঞ্চম স্প্রে। আগে জানেন এই গাছগুলো কিন্তু বীজগুলো জানুয়ারি 4 তারিখে বপন করা হয়েছিল। তো এই পঞ্চম স্প্রেতে কী কী দেখাবো, গাছগুলো মাশাআল্লাহ রোগমুক্ত আছে। তো অলরেডি জালি চলে আসছে। এটা হচ্ছে বীজপাতা কোম্পানির কাঞ্চন প্লাস, সেই সাথে কাঞ্চন জাত, দুইটা জাত, কাঞ্চন এবং কাঞ্চন প্লাস। তো এই চতুর্থ স্প্রেতে যে বিষয়গুলো দেব, যে জিনিসগুলো স্প্রে করব, সেটা হচ্ছে, এটা হচ্ছে ডাইমেনশন। ডাইমেনশন হচ্ছে হেকেম কোম্পানির। তো ডাইমেনশনে থাকে হচ্ছে ক্লোরফেনাপাইড আর হচ্ছে এমামেকটিন বেনজোয়েট। কথা বলে দে এক ফাইলই যথেষ্ট। গাছের যে বয়স, এ বয়সে কিন্তু মাকড় চলে আসার সম্ভাবনা আছে। তো যেহেতু টেম্পারেচার অনেক হাই, টেম্পারেচার বাড়তেছে, দিনে কিন্তু রাত্রে শীত থাকলেও দিনে কিন্তু অনেক তাপমাত্রা থাকে। তো সেজন্য যেহেতু গাছে ফুল ফল চলে আসছে, জালি চলে আসছে, সেজন্য কিন্তু থিপসে চলে আসতে পারে। এজন্য ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ রাখবেন। আগে অবশ্য সাকসেস ব্যবহার করতাম, তো সাকসেসে থিপস বা যে পরিমাণ যাওয়ার কথা সেই পরিমাণ কিন্তু ভালো রেজাল্ট পাইনি। তো এই ডাইমেনশনের সাথে আমি দিব হচ্ছে সোলোমন। যেহেতু আমার গাছগুলোতে তেমন একটা সাদামাছি নাই, তো যদি সাদামাছি আপনাদের বেশি আক্রমণ থাকে সেক্ষেত্রে সোলোমন না দিয়ে দিবেন হচ্ছে মোভেন্টো অথবা উলালা। এই মোভেন্টো অথবা উলালা কিন্তু সাদামাছির জন্য কাজ করে, সোলোমনও কাজ করে। আর সোলোমনে থাকে হচ্ছে বেটাসাইফোথিন আর হচ্ছে ইমিডাক্লোপিড, আর ডাইমেনশনে থাকে হচ্ছে ক্লোরফেনাপাইড এবং অ্যামামেকটিন। এবং এই শশা গাছে কিন্তু প্রচুর লেদা পোকা হয়। তো লেদা পোকার জন্য কিন্তু এই অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের ওষুধ কিন্তু খুবই ভালো কার্যকর, খুবই ভালো কাজ করে। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে নিস্তার। নিস্তার যেহেতু খুব ভালো রেজাল্ট পাচ্ছি, এই জন্য নিস্তারটা চেঞ্জ করতেছি না। যে আমি কিন্তু প্রতিবারই এই নিস্তার ব্যবহার করতেছি। এটা একটা ছত্রাকনাশক, এটা থাকে হচ্ছে সাই মক্সানিল আর হচ্ছে পপিনেব। আর পপিনেবের কাজ হচ্ছে গাছের গ্রোথ কিন্তু ত্বরান্বিত থাকে, নতুন কচি পাতা গজাতে কিন্তু সহযোগিতা করে। তারপরে হচ্ছে এটা হচ্ছে লিটোসেন, এটাকে পিজিআর। তো এই লিটোসেন দেবে 1 মিলি করে। তারপর হচ্ছে ডাইমেনশন 1 মিলি করে, সোলোমন 1 মিলি করে, নিস্তার 2 গ্রাম করে। আমি কিন্তু সোলোমন আগের স্প্রেগুলোতে কিন্তু আপনার 15 লিটার পানিতে বা 16 লিটার পানিতে 10 মিলি দিয়েছি। যেহেতু গাছগুলো একটু বড় হয়েছে, এখন কিন্তু 1 মিলি করে দেবো আমি। তো গাছের কিন্তু যথেষ্ট গ্রোথ আছে মাশাআল্লাহ। এই গাছগুলো ধরাই দেওয়া লাগবে বাউনি দেওয়া জাংলায়।
তো আবার যদি বলি যে এভাবে কিন্তু দিলে কিন্তু শশা গাছে থ্রিপস এবং মাকড় শুধু শশা না, শশা প্লাস তরমুজ প্লাস করলা, তারপর হচ্ছে রকমেলন, সাম্মাম, একই টাইপের ওষুধ দিলে ভালো হয়। তো তাহলে যে এই জিনিসগুলো দেবো, ডাইমেনশন 1 মিলি করে, এটা মাকড়ের খুবই কার্যকরী ওষুধ। এ পর্যন্ত যত ওষুধ পাইছি, এমনকি বায়ারের যে ওবেরন আছে, ওবেরন থেকেও কিন্তু এই যে এই ডাইমেনশন ভালো কাজ করে মাকড়ের জন্য। কারণ এই গাছগুলো কিন্তু আপনি লেদা পোকা বা অন্য অন্য পোকা কিন্তু ইজিলি দমন করা যায়। যে জিনিসটা হয় হচ্ছে থিপস এবং হচ্ছে মাকড়, এ দমন করাটা। থিপস কিন্তু আসলে অনেক ছোট ছোট পোকা, যেটাকে চুলচুলে পোকাও বলে। অনেক এলাকায় দেখছি যে চুলচুলে পোকা, ইংলিশে আবার টিপস টিপস এরকম উচ্চারণ হয়, বাংলায় থিপস। তো এই থিপস কিন্তু একটা বিধ্বংসী পোকা। এই থিপস কিন্তু নির্মূল করা না গেলে কিন্তু আপনার প্রজেক্টের যে কোনো সময় বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আপনি যদি নিয়মিতভাবে এই স্প্রেগুলো দিয়ে রাখেন তাহলে কিন্তু আসলে কোনো পোকাই আসার কথা না। তাহলে যেটা আমি শেয়ার করছিলাম যে আজকে পঞ্চম স্প্রে থেকে দেবো লিটনসেন দেবো, এটা পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর। তো এই পিজিআর দিলে গাছের গ্রোথ কিন্তু বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে পিজিআর দেওয়ার অর্থ হচ্ছে আমি কিন্তু 2 দিন আগে বেডে কিন্তু সার দিছি, এবং যেহেতু বেডে আমার সার আছে, এখন কিন্তু পিজিআর দিলে গাছ কিন্তু অনেক বাড়বে। তো দেবো হচ্ছে লিটোসেন 1 মিলি করে, ডাইমেনশন 1 মিলি করে, সোলোমন 1 মিলি করে, আর হচ্ছে নিস্তারটা হচ্ছে 2 গ্রাম করে। আমি যদি গাছের গ্রোথগুলো দেখানোর একটু চেষ্টা করি, আমি এখনও খুঁজে পাইনি যে কোনো গাছে এরকম সমস্যা হয়েছে যে একটা গাছ ক্ষতিগ্রস্ত, মাকড় বা পোকামাকড় আছে, এ পর্যন্ত আমি দেখিনি। আসলে নিয়মিতভাবে আমি যে বিষয়গুলো শেয়ার করি শসা চাষের ক্ষেত্রে বা অন্য অন্য চাষের ক্ষেত্রে, তো এগুলি অনেক বছরের গবেষণালব্ধ একটা ফল। তো আমি যেগুলি ব্যবহার করি না সেগুলি কিন্তু অন্যদের সাজেশন করিও না। তো জালি কিন্তু অলরেডি চলে আসছে, যদি দেখায় এই যে শশার জালি, এগুলো কিন্তু একটু লম্বা হয় এবং এই সময় কিন্তু এই জালিগুলো টিকতে চায় না। কিন্তু এই বীজপাতা কোম্পানির এই শশাগুলো জালি কিন্তু খুব কমই মারা যায় এবং এগুলো কিন্তু ফল সেট হয় ভালোই। তো আগে বলছিলাম যে এই শব্দটা, যে যদি সাদামাছির প্রকোপ বেশি থাকে আপনাদের, তাহলে কি করবেন, এই সোলোমনের পরিবর্তে দিবেন হচ্ছে 1 মিলি করে বাইরের কোম্পানির মুভেন্টো অথবা উলালা। উলালা মনে হয় UPL এর এরকম একটা কোম্পানি হবে।
আমি যে বিষয়টা আগে থেকেই অনেক সাবধান করে দিই, যে গাছে কিন্তু এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, অনেক জায়গায় ভিটামিনও বলে, তো এইটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই গাছে কিন্তু আপনার এই বেডে কিন্তু অবশ্যই সার দিবেন। বেডে জানি পর্যাপ্ত খাবার থাকে, তারপর হচ্ছে পিজিআর দিবেন।